শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন সবাই? অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে আমার পুরনো একটি ভিডিও নিয়ে। তো ফাইনালি আমি ঢাকায় চলে আসছি। তো আমার পুরনো কিছু ভিডিও ছিল, ভাবলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আমি কবে এসেছি বা কি, সব ভিডিওগুলোই করা আছে, কিন্তু সময় করে আসলে এডিট করা হচ্ছে না। তাছাড়া আমি একটু অসুস্থও বটে, এর জন্য আসলে ভিডিও তেমন আপলোড করা হচ্ছে না। তো যাই হোক, তো দশমীর দিন সকালবেলা যেটা হয়েছিল আর কি, এদিকে আমার পিসি শাশুড়ি হচ্ছে রুটি বেলে দিচ্ছিল আর আমার শাশুড়ি সেগুলোকে ভেজে নিচ্ছিল। তাছাড়া উনি কিছু পিঠা বানাচ্ছিল, মানে সেটাকে চই পিঠা বলা হয়। যদিও এই ধরনের পিঠা আমার বাবার বাসায় হয় না, তো আমি হচ্ছে বিয়ে হয়েই তাদের বাসায় এই ধরনের পিঠা দেখি। তাছাড়া এক একটা অঞ্চল আসলে এক এক রকম পিঠা হয়ে থাকে। আমার বাবার বাসায় হচ্ছে অন্য অন্য টাইপের পিঠা হয়। তো যাই হোক, যদিও আমি এই পিঠাটা বানাতে পারি না, আমাকে অনেকবার মানে শেখানোর ট্রাই করেছে, কিন্তু আমার দ্বারা এগুলো হয় না, যেটা আসলে কখনো করিনি। আর তাছাড়া আমার এই পিঠা তেমন যে একটা ভালো লাগে বিষয়টা এমন না। আর যে পিঠাগুলো খেতে ভালোবাসি সেটা তো এখন কপাল থেকে উঠে গেছে। তাছাড়া মিষ্টি জাতীয় পিঠা খেতে আমার কাছে বেশি ভালো লাগে, আর মিষ্টি যেহেতু খাই না সেগুলো এখন গল্প হয়ে গেছে। আর হচ্ছে দুধ ক্ষীর করে হচ্ছে পাটিসাপটা পিঠা, তারপর হচ্ছে চষি, মানে হাত চষি পিঠা, আমার এগুলো খুবই পছন্দ ছিল একটা সময়। পছন্দের তালিকায় এখনও আছে, খেতে পারি না তাই আর কি। তো এদিকে আমার শাশুড়ির হচ্ছে পিঠা বানানো শেষ, আর রুটির সাথে হচ্ছে বুটের ডাল হবে। তো সে হচ্ছে ডালটাকে সেদ্ধ করে রেখেছে আগে সকালবেলা। আর এই বাসায় আসলে কারেন্ট থাকে না, অনেক ঝামেলা। তো আমি ডালটাকে হচ্ছে আমি ফোড়ন দিব, আর আমার শাশুড়ি হচ্ছে আমার হাতের ডাল ফোড়নটা অনেক পছন্দ করে। আর বৃষ্টির কথা কি বলবো, এই কালো হয়ে আসছে, আবার মানে থেমে যাচ্ছে, এই হচ্ছিল। আর এদিকে হচ্ছে আমার ডাল ফোড়ন দেওয়াও শেষ। আর এদিকে কিছু তালের বড়াও ভেজে নিবে, যেহেতু আমরা তালের সিজনে বাসায় কেউই ছিলাম না, তা ছেলেরাও ছিল না, তাই হচ্ছে আমার শাশুড়ি তালের পিঠা বানিয়ে নিয়েছে। তারপর এখানে হচ্ছে নারকেল দিয়ে কিছু সাজ পিঠা বানালো, ছাপা পিঠা না কি বলে এটাকে, যাই হোক আমরা তো আসলে এটাকে নাড়ু বলি, কিন্তু তারা এটাকে মানে ডিজাইন দিয়ে বানায় আর কি, যাই হোক মানে সাজ দিয়ে বানায়।
আর এগুলো তো আমি শুধু দেখছিলাম, খেতে তো পারবোই না। আর আমার জেঠি শাশুড়ি হচ্ছে আমাদেরকে খাওয়ার জন্য ইনভাইট করেছে, তো চলে আসলাম এখন তার ঘরে, আমি আর প্রণয়। তো এখানে হচ্ছে জেঠিমণি খইয়ের বড়া ভাজবে, আর খইয়ের বড়া তো আমার ভীষণ পছন্দ। আর খইয়ের বড়ার সাথে হচ্ছে সে কিছু কচুর বড়াও করছিল, তারপরে হচ্ছে কি কি যেন পাতার বড়াও করছিল, খুব সম্ভবত তেলাকুচের পাতা ছিল। আর এদিকে হচ্ছে জেঠিমণি একটা কাজে বের হয়েছে, মানে কি যেন খুব সম্ভবত পাতা আনার জন্য, বললাম না তেলাকুচের পাতার বড়া, তো সে হয়তো সেই পাতাগুলোই তখন আনতে গিয়েছিল, আমার সঠিক খেয়াল নেই, হতে পারে এরকম। আর আমি হচ্ছে বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে জেঠিমণির ঘর। আর ঘরটা যাই হোক না কেন, এই ঘরটা আমার খুবই প্রিয় একটা ঘর। আর মানুষটা তো আমার খুবই ভালোবাসার একজন মানুষ, আপনারা সবাই জানেন। আর আমার জেঠি শাশুড়ি আর আমার বন্ডিংয়ের কথা কি বলবো, আমার তো সামটাইমস মনে হয় যে সে আমাকে হয়তো বা জন্ম দেয়নি, কিন্তু কোথাও না কোথাও একটা সুপ্ত টান রয়ে গেছে তার আর আমার মধ্যে। তাকে আমি যথেষ্ট পছন্দ করি আর সেও আমাকে অনেক বেশিই ভালোবাসে। আমার তো অনেক সময় মনে হয় যে আমি তার কাছে আমি আমার মায়ের ফিল পাই, সে আমাকে এতটা আদর করে থাকে। আর এদিকে হচ্ছে জেঠিমণি ভর্তাও মাখিয়ে ফেললো, এটা হচ্ছে কচুর ভর্তা, আর তার সাথে এই যে বাহারি রকমের বড়া ছিল, তো সে হচ্ছে পাতা এনে সেটার বড়াও দিয়ে দিল। আর এখন হচ্ছে আমরা খেতে বসে পড়লাম। আর সাথে হচ্ছে সয়াবিনের তরকারিও ছিল, তারপর হচ্ছে কচু দিয়ে ডাল ছিল। আর আমরা হচ্ছে তিনজনই খেয়ে নিচ্ছিলাম একসাথে। আর এবার বাসায় এসে তো একেবারে নিরামিষের ওপর নিরামিষ চলছে। আমার শ্বশুরের কাজের থেকে নিয়ে শুরু করে একেবারে পুজো পার হয়ে যাবে নিরামিষ, মাছ খাওয়ার কোনো সুযোগ নেই। আর মাছ যদি খাওয়া যেত তাহলে কত কিছুই না রান্না করে খাওয়া যেত, যেমন হচ্ছে ছোট মাছের তরকারি, তারপর হচ্ছে আমার জেঠিমণির হাতে হচ্ছে মাছের ভর্তা, খুবই ভালো লাগে। আর এদিকে হচ্ছে পুজো তো আসলে মহিলাদের জন্য, মা বউদের বৌদিদের জন্য, দেবর আর ছেলেদের জন্য তো কোনো বাইন্ডিংস নাই। তারা হচ্ছে একেবারে 15 থেকে 20 জন মিলে তারা প্রোগ্রাম করেছে, মুরগি রান্না করে খাবে। তো এখানে হচ্ছে কয় কেজি মুরগি নিয়েছিল আমার ঠিক খেয়াল নাই, তবে রান্না করেছিল অনেকগুলো। তো কাটাকাটি চলছে এদিকে। তো ঘরে বসে হচ্ছে সবাই পেঁয়াজ রসুন আদা ছিলে নিচ্ছিল, তারপর হচ্ছে বাহিরে একজন মুরগি কেটে নিচ্ছিল। তো আমি আবার চলে আসলাম হচ্ছে আমাদের রান্নাঘরে। তো হচ্ছে এখন আমি মুগ ডাল ছিটিয়ে হচ্ছে পেঁপে রান্না করব, তো সেটাই আমি বসিয়ে দিয়েছি। পেঁপেগুলোকে কুচিয়ে নিয়েছিলাম গ্রেটারে, আর সাথে হচ্ছে মুগ ডালগুলোকে ভেজে দেন আমি দুইটা একসাথে সেদ্ধ বসিয়ে দিলাম। আর ফোড়ন দিব হচ্ছে জিরা, তেজপাতা, আর সাথে দিব হচ্ছে ধনিয়া পাতা। আর আমার শাশুড়ি মা হচ্ছে আমার জন্য ধনিয়া পাতা লাগিয়ে রেখেছে, তো এটা তো দেখে আমি অনেক খুশি হয়ে গিয়েছি। আর আমি যতবারই বাসায় যাই না কেন ততবারই হচ্ছে কিছু না কিছু রান্না করার জন্য ধনিয়া পাতা খুঁজি, আর সেজন্য সে একেবারে রান্নাঘরের গেটের সামনেই মানে লাগিয়ে রেখেছে গাছটা। তো আমি এখন হচ্ছে চাকু নিয়ে বের হয়ে যাচ্ছি পাতা পাড়ার জন্য। আর এই যে এখানেই হচ্ছে ধনিয়া পাতা গাছ, আর এখানে একটা পুঁই শাকের গাছও উঠেছে। তো আমি প্রশ্ন করেছিলাম যে এইদিকে গাছটা কেন, তো সে বলল যে এটা সে লাগাইনি, এমনি এমনি উঠেছে। আর হয়তো বা এখানে পুঁই শাকের কোনো গোটা পড়েছিল, তা থেকে হচ্ছে গাছ উঠেছে। তো পুঁইয়ের যে বিচি হয় এটা আমরা সবাই জানি। আর এই যে ধনিয়া পাতা গাছ, কি সুন্দর লাগছিল দেখতে। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে কখন আমি পারবো। তো গাছটা আমি দেখেছি আগেই, তো আজকে ফাইনালি পাতাগুলোকে পেরে নিব। আর আমাদের রান্নাঘরের বাইরে দিয়ে হচ্ছে কিছু গাঁদা ফুলও ছিল। আর এগুলো হচ্ছে সিজনাল, এক একটা সিজন এক এক রকমের ফুল হয়। যেমন হচ্ছে এখন সামনে শীত আসছে, এখন হচ্ছে গাঁদা ফুল ফুটবে, তারপরে হচ্ছে এখানে নয়নতারা, তারপরে হচ্ছে অন্যান্য ফুলও হয়। তো এটা আমার খুবই ভালো লাগে, মানে শীতও চলে যাবে, গাছ কোনো কিছুই থাকে না। আবার শীত আসার আগেই দেখা যায় যে এখানে কি সুন্দর করে গাছগুলো উঠে যায়। হয়তো বা এখানে হচ্ছে ফুলের পাপড়িগুলো যে পড়ে সেখান থেকে খুব সম্ভবত গাছগুলো ওঠে। এটা আমার মানে খুব একটা জানা নেই। তো বিষয়টা আমার খুবই ভালো লাগে, আমি বিয়ে হয়েছে পর থেকে হচ্ছে এরকম দেখি। আর এদিকে আমি পাতাগুলোকেও পেরে নিচ্ছিলাম, আর কি যে ভালো লাগছিল কি বলবো। মানে আমার শাশুড়ি বুনে রেখেছে আর আমি সেটা পারছি, সেটা রান্না করব, সবাই খাবে, খুবই ভালো লাগছিল। আর আমার এই বাসায় তো হচ্ছে গাছপালা দিয়ে আরও ভরে ফেলতে মনে চায়। আমার মনে হয় যত ধরনের ফুল গাছ আছে আমি হচ্ছে নিয়ে সেগুলোকে লাগিয়ে দিই। আমার তো গাছ খুবই পছন্দের, আপনারা জানেন, কারণ আমার ঢাকার বাসায় হচ্ছে দুই দুইটা বারান্দাতে আমার যথেষ্ট পরিমাণ গাছ আছে। আর নতুন করেও কিছু কেনার প্ল্যান আছে, সুযোগ হয়তো হচ্ছে না, একটা সময় করে নিয়ে আসবো গাছগুলোকে। আর এই বাসাতেও হচ্ছে আরও কিছু ফুল গাছ আমি বুনবো ইন ফিউচার, খুবই ইচ্ছে। আর এদিকে আকাশের অবস্থা তো একেবারে গুরু গম্ভীর। এই বাসায় এসেছি পর থেকে হচ্ছে বৃষ্টি আর বৃষ্টি। এবারে পুজোটা একেবারে কেমন যেন, মানে দশমীটা পার হবে, আর পুজোগুলো যেমন তেমন গেল, কিন্তু দশমী পুজোটা মানে খারাপ হচ্ছে। কেননা সকালবেলা তো কোনো কাজ ছিল না, কিন্তু আমাদেরকে তো যাত্রা করতে যেতে হবে হচ্ছে বিকেল সন্ধ্যাবেলা। তো আকাশের অবস্থা দেখে তো খুবই মন খারাপ হচ্ছিল যে কখন কি করব।
আর আমি এখন পেঁপে ভাজি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি ধনিয়া পাতাগুলোকেও কুচি করে নিয়েছিলাম, সাথে হচ্ছে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তাছাড়া এই ভাজিটার মধ্যে হচ্ছে কোনো ধরনের শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করা হয় না, জাস্ট ফোড়নের মধ্যে আমি শুকনা মরিচ দিব। আর আমি অনেকগুলোই রান্না করছিলাম, কেননা বাসায় হচ্ছে অনেক লোক, আর আমাদের ঘরে এমন একটা সিস্টেম যে আমরা অল্প করে কোনো কিছুই রান্না করি না। বাসায় যেহেতু অনেক মানুষ, তাই যে কোনো কিছু হচ্ছে একটু বেশি করে রান্না করা হয়, কারণ কখন কে খাবে তার কোনো ঠিক নেই। তাছাড়া আমরা যখন খাই, দেখা যায় অনেককেই ডেকে নিয়ে আসা হয় কিংবা অনেকের ঘরে তরকারি দেওয়া হয়। তো আমি এখানে অনেকগুলোই হচ্ছে রান্না করছিলাম। আর আমি তো পেঁপে প্রায় এখানে খুব সম্ভবত তিনটা কেটেছিলাম। আর এইরকমভাবে হচ্ছে পেঁপে ভাজি খাবে আমার শাশুড়ি বলছিল, ফাইনালি আমি সেটাই রান্না করছি। তাছাড়া নিরামিষের মধ্যে আর কী বা রান্না করব। তারপর হচ্ছে সয়াবিনও একঘেয়েমো খেতে ভালো লাগে না। তারপর হচ্ছে আমি এর মাঝখানে ধোকার তরকারিও করেছিলাম। একঘেয়েমো আসলে কোনো কিছুই ভালো লাগে না খেতে। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, যেটার ভয় করছিলাম। তো আকাশ তো একেবারে মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছিল, এখন হচ্ছে একেবারে মুষলধারে বৃষ্টি চলে আসলো। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে বৃষ্টি দেখছিলাম, আর ওই দূর একটা হাঁস দেখা যাচ্ছিল, কি সুন্দর করে সে স্নান করছিল, দেখে তো খুবই ভালো লাগছিল। তাছাড়া গ্রাম দেশ কিন্তু এগুলোর জন্য অনেক বেশি সুন্দর হয়ে থাকে, গাছপালা, তারপরে হচ্ছে হাঁস, মুরগি, গরু, ছাগল। আমার তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর আমাদের তো আগে মুরগি ছিল, এখন হচ্ছে মুরগি নাই। তারপরে হচ্ছে আমাদের খাসি পালতো, সেগুলো হচ্ছে এখন আর পালা হয় না, কেননা বাসায় কেউ নেই। আর একলা মানুষ হয়ে হচ্ছে আমার শাশুড়ি, সে কী বা করবে। আর এদিকে হচ্ছে বাপি চলে আসলো ছাতা নিয়ে। সে হচ্ছে বড় একটা কড়াই আছে আমাদের, সেটা নিয়ে যাবে রান্না করার জন্য। আর এদিকে তো একেবারে অনেক জল জমে যাচ্ছিল। আর আমি তো খুবই টেনশন করছিলাম যে আজকে হচ্ছে আমার দশমী করা হবেই না, কেননা আমাদের পুরনো বাসায় যেতে হচ্ছে, একটু রাস্তা আছে যথেষ্ট কাদামাটি, মানে কিভাবে যে যাব, আর এইভাবে করে জল জমে গেলে আসলে যাওয়াই যাবে না। আর এর জন্য বেশ মন খারাপও হচ্ছিল। আর আমি তো দশমী করব বলে হচ্ছে ঢাকা থেকে বা ঝরাও এনেছি, সব কিছু প্ল্যান মাফিকই করেছি। আমি হচ্ছে লাড্ডুও কিনে এনেছি, আমি দশমী করব মানে যাত্রার জন্য। তো কোনোটাই করা হবে না সেটা ভেবে ভেবেই আমার মন খারাপ হচ্ছিল। আর আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে সেই হাঁসটাকেই <laughs> দেখছিলাম, কিছু আসলে করার ছিল না। আমি সবটাই আসলে ভগবানের ওপরে ছেড়ে দিয়েছিলাম যে ভগবান যা করবে। কেননা মানুষ চাইলেই হচ্ছে সবটা যে সম্ভব বিষয়টা এমন হয় না, ভগবানের চাওয়াও থাকতে হবে। বলে না যে ইচ্ছে থাকলে সব কিছুর উপায় হয়। আমার ইচ্ছে আছে, বাকিটা হচ্ছে আমি ভগবানের উপরে ছেড়ে দিয়েছিলাম যে সে যদি চায় হয়তোবা সবটাই সম্ভব। তো বৃষ্টি থেমে গিয়ে যদি সম্ভব হয় আমি তো অবশ্যই যাব।
আর যেটা প্ল্যান করেছি সেটা করব না, এটা তো হতেই পারে না। তাছাড়া বছরে একবারই হচ্ছে পুজো আসে। আর গতবার যেহেতু পুজো করতে পারিনি, আমার শ্বশুর মশাই মারা গিয়েছিল, এবার হচ্ছে এক বছর গেল। তো এই বছরে পুজোটাও যদি শেষে এইরকম হয় তাহলে ভীষণ খারাপ লাগবে। আর এই যে বাপি এখন কড়াইটা নিয়ে যাচ্ছে, আর জলের মধ্যে কি বাচ্চাদের মতন করে যাচ্ছিল। আর ওরা তো একেবারে নিরামিষ পছন্দই করে না, তাই হচ্ছে ওরা মানে মাছ মাংস রান্না করা শুরু করে দিয়েছে। আর আমরা তো নিরামিষ খাবো, আমাদের দশমী না হওয়া পর্যন্ত হচ্ছে আমরা মাছ মাংস খাই না। তাছাড়া আমরা একাদশী করে থাকি, তো আমাদের মাছ মাংস খেতে আরও কয়েকদিন পরে দেরি হবে আর কি। আর এদিকে হচ্ছে আমি ঝরা বাঁধার জন্য আম পাতা পেরে নিচ্ছিলাম, আমার হাজব্যান্ড আমাকে পাতা পেরে দিচ্ছিল। তো এই গাছটাতে খুব একটা ভালো পাতা নাগালেও ছিল না, সে হচ্ছে বাহিরের গাছ থেকে পাতাগুলো আমাকে সংগ্রহ করে দিচ্ছিল। তো বাহিরের পাতাগুলো মোটামুটি বেশ ভালোই ছিল। আর এই সিস্টেমটা কিন্তু আমি আমার মার থেকে শিখেছি। আমার মা হচ্ছে এভাবে করে আম পাতা দিয়ে ঝরা টানাতো। আর আজকের দশমীর ভিডিওটা কিন্তু আমি দুই ভাগে আপলোড দিব, তো পুরো ভিডিওটা একসাথে দিলে হচ্ছে অনেকটাই লম্বা হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে আর কি। এর জন্য আমি হচ্ছে সেটাকে পার্ট 1 আর পার্ট 2 করে আপলোড করব। তো এটা হচ্ছে পার্ট 1। তো পরবর্তীতে কি হয় সেটা আমি অবশ্যই দেখাবো। আর সেটা হচ্ছে আমি আদৌ পুজোর বাসায় যেতে পেরেছিলাম কি না সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে হচ্ছে আমার বর ভালো ভালো কিছু পাতা সে খুঁজে খুঁজে আমার জন্য পেরে দিচ্ছিল। আর আমি হচ্ছে ফর the first time আমি এই বাসাতে হচ্ছে ঝরা টানাবো। আর গ্রামে তো এগুলো কিনতে পাওয়া যায় না, তাছাড়া অনেকে এগুলো সম্বন্ধে জানে না। তো আমি তো এগুলো বাসা থেকে নিয়ে এসেছিলাম, আপনারা সেটা জানেন। তো সেটাই করবো আর কি, যেমনটা ভেবেছি। আর এই যে কি সুন্দর একেবারে নদী নালা, তারপরে হচ্ছে গাছপালা, কি যে ভালো লাগছিল দেখতে। আর গ্রামের বাসা কিন্তু বৃষ্টিতেও সুন্দর, রোদেও সুন্দর, খুবই ভালো লাগে গ্রাম দেখতে। আর এই যে অনেক সুন্দর করে পাতাগুলোকে পেরে দিল, একেবারে ফ্রেশ ছিল পাতাগুলো। আর আমি ঠিক এমন পাতাই চাইছিলাম। আর আমাদের উঠোনের পাতাগুলো হচ্ছে খুব একটা ভালো ছিল না, আর বেশ অনেকটা উঁচুতে। আর এদিকে হচ্ছে আমাকে প্রণয় হেল্প করছিল, ওর আঙ্কেলের থেকে হচ্ছে আম পাতাগুলো এনে সে আমাকে মানে আমার কাছে নিয়ে যাচ্ছিল আর কি। আর এই আমের পাতাগুলো দিয়ে আমি কি করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ঝরা টানানোর সময় হচ্ছে পাতাগুলোকে দরকার হয় পাঁচটা কিংবা হচ্ছে সাতটা, তো আমি হচ্ছে তিনটা করে দিব। আর সেটা কিভাবে দিব সেটাও কিন্তু হচ্ছে আমার পার্ট 2 ভিডিওতে থাকবে। আজকে হচ্ছে আমি খুব একটা আর বেশি কিছু দেখাতে পারলাম না। তো আমি হচ্ছে পাতাগুলোকে সুন্দর করে ফোল্ড করে নিয়ে আমি সিঁদুর লাগিয়ে নিচ্ছি।
তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। আর এই আমের পাতাগুলোকে দিয়ে আমি কি করলাম সেটা পার্ট 2 ভিডিওতে থাকছে। তো সবাই সুস্থ থাকবেন। শুভরাত্রি।